তো ফাইনালি বন্ধুরা, এই যে রাত্রিবেলাকার আর কি লোক, দোকানত পুরা জাম হইছে, যায় যায় বাকি খায়। তো তাই তাই আর কি বাকি দেওয়ার জন্য আর কি তৈয়ার হইছে। তো সবাই আর কি তোমার দেখির পাবা আছেন। তো সবাই যায় যায় বাকি খায় সারা সপ্তাহে। তো আজকে দেওয়ার জন্য সবাই আর কি তো আছে। তো ফাইনালি তো মুইও আর কি আসছং, তো কয় টাকা পায় ওইটা দেওয়ার জন্য মুইও আসছং, তো মুই পয়সা দিলুম। তো চলো, তো মুই তো তোমাক দেখাং যে কায় কায় কি কি খাইছে, কি কি খাইছে, কার কত হইছে। তো ওইটাই মুই তোমাক আজকে মুই তোমাক দেখাই যাচ্ছি। তো চলো, ভিডিওটা দেখতে থাকো। তো এই যে প্যান নেওয়ার জন্য জাম লাগছে, তো কায় কি প্যান নেবে, তো এই যে আর কি প্যান ইয়ে দেখি দছে।
बाहर का दिया बिना बुरा आदमी अंदर।
তো ফাইনালি মানে দোকানত পুরো জাম হইছে, কয় যে বাইরে যাও, বাইরে যে ইয়ে করো। তো ফাইনালি এই দেখো, মানে যায় যায় আর কি বাকি টাকি খাইছে, তাই তাই পয়সা দেওয়ার তো এটি আছে আর কি।
बाकी आदमी का हिसाब करो।
তো এই যে মোর দাদা আর কি একটা প্যান্ট নিল, তো এই প্যান্টটার দাম বা কত? কত দাম? 150, 150 টাকা। তো এই যে প্যান্টটা, তো তার সাথে এই যে এই মেয়েদের সবাই তো আছেই, মানে সবাই আর কি, মানে এটিখানি সবাই খায় বাকি। তো এটিখানি সবাই আছে, এই যে মিমি একটা প্যান নিল, তো এই যে, তো আরো ওইদিকে আছে।
দেখি তোমাক
তো এই যে দোকানদারও পুরো ব্যস্ত আছে, মানে সবাই আর কি। আজকের দিন আর কি কারো আওয়াজ, মুইও মাইকটি আনুং নাই। তো ফাইনালি বন্ধুরা, তো রুম আসলুম। তো রুম এসে এই যে মোর জামাইবাবু আর মুই, তো ভিডিওটা দুইজন মিলিয়ে আর কি শেষ করে দিচ্ছি। তো পরবর্তী এই জামাইবাবু আর মুই মিলিয়া তো আরো ভালো ব্লগ আনমু, আর কমেডি ভিডিও করমু। তো কথা হইছে এই জামাইবাবুর সাথে, কি হইছে তো কথা?
হ্যাঁ।
তো চলো, ভিডিওটা এটি শেষ করলাম।